এই হারামজাদার ফোলা ফাইনে জ্বালায় একটা আম রাখতে পারি না। আমটি ফাঁকার আগে কাঁচা কাঁচা আমটি খাই ফেলায়। এখন কাছে একটা আম আছে, এটা ফাঁকার সময় হয়েছে। আর ফোলা ফাইন তো জানে না এটাতে জাদু মই গাছের আম, এটা খাইলে দে ঘুরে মানুষ জোয়ান হয়ে যাবো, ইচ্ছে শক্তি বাড়ে যাবো। এখন আমটা ফাড়া দেওয়া লাগবো, ফাড়া দেওয়া নাহলে কারা রাখা যায়? হ্যাঁ, বুদ্ধি একটা আইছে, পুলিশের কল দি। কেননা পুলিশের কাছে বড় বড় অস্ত্র আছে, সোরা দেখবো পুলিশের অস্ত্র দেখি ভয়ে ফালাইবো। আমি একটা পুলিশের কলে দিই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। কখন থেকে স্যারের কল দিছি, এখনো আসে না কা? আমার আম সব খাই ফেলেছে খোলা হয়নি।
अच्छा।
কি মুরব্বী, আপনি কল দিছেন? স্যার আমি কল দিছি। আইসি কেন কল দিছেন? কল দিছি স্যার ওই আমার এই আম গাছটার ব্যাপারে একটু কথা কমু। কি গাছের ব্যাপারে কথা বলবেন? গাছের আবার কি হয়েছে? একটু কাছে আইন, একটু কানে কানে কই, কেননা কথা তো এখন বাতাসে হাঁটে। ও দশ লাখ টাকা দিতে পারবো না, ও আমি পাঁচ লাখ টাকাই দিমু, আমার কাজটা যাতে হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এখন আপনি গরিব মানুষ দশ লাখ যেতে পারবেন না, ওই পাঁচে দিয়ে দিয়েন, কাজ করে দিমু।
अच्छा।
স্যার ভালো আছে, যেটা গেছে সেটাই থাকুক। বি আপনি যান গই, আমি স্যার আছি, দেখি কোন চোর আসে আমনি তো।
হাবিলদার, কি ডিউটি করস? শুধু শুধু গায়ের সাথে ধাক্কা খাস। সুন্দর করে ডিউটি কর, ভালো করে ডিউটি কর।
আচ্ছা স্যার, ঠিক করে ডিউটি করবো।
ठीक है।
আর শুন, ও বুড়ের সাথে কথা বলছিলাম দশ লাখ টাকা দিতে, দিছে টাকা পাঁচ লাখ। এখন ষাট লাখ টাকা দিয়ে চাকরি লইছি, এই পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা পোষাবো কত?
না স্যার, স্যার আমি তো চল্লিশ লাখ টাকা দিয়ে চাকরি নিছি, আর যদি বিশ লাখ টাকা দিতাম এতক্ষণ আমি আপনার পদে থাকতাম।
একটা কাজ কর, ও বুড়ে যেহেতু পাঁচ লাখ টাকা দিব, আর পাঁচ লাখ টাকা আমরা টিকটক করে তুলবো। চল একটা টিকটক করি।
হ্যাঁ স্যার ঠিক আছে। হুম স্যার আমার ঠিক করি।
আচ্ছা ঠিক আছে কর। হাবিলদার, ক্যামেরা ঠিক আছে নি?
হ্যাঁ স্যার ক্যামেরা ঠিক আছে।
শুরু করতে পারি তো?
হ্যাঁ শুরু।
আমার নামে সমালোচনা করে কদিন খাবি বাদ, পারলে আমার মধ্যে কিছু একটা করে দেখা।
স্যার সেরকম আছে, সেরকম।
ঠিক আছে?
হ্যাঁ স্যার ভিডিও ছাড়লে ফর you.
ওরে বেটা সাবাস, বেটা সাবাস।
স্যার আরেকটা করেন, আমাদের পুলিশ নিয়ে একটা করেন।
আমরা পুলিশ নিয়ে একটা করতাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে করলাম।
ক্যামেরা ধরি।
এই শুন, এখানে জায়গাটা ভালো নাই, ভালো একটা জায়গা নিয়ে করি যেখানে পিছনে শুধু সবুজ আর সবুজ থাকবো। চল
স্যার এখান থেকে দাঁড়ান, এখান থেকে ক্যামেরা সুন্দর আছে, এখান থেকে যান, এখান থেকে যান।
এখান দি ক্যামেরা রেডি, শুরু করি।
হ্যাঁ হ্যাঁ স্যার রেডি। হ্যাঁ
ওই কেউ বলে ঘূর্ণিঝড়, কেউ বলে সুনামি, আর তোদের মতো সন্ত্রাসীর বাপ আমি।
খান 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 স্যার, আমি তো কেউ চুরি করে লয়ে যাবো।
আরে বেটা কইছি দশ লাখ টাকা দিতে, বেটা টাকা দিছে পাঁচ লাখ। আমরা টিকটক আরেকটা চলবো ওখানে, চল চল।
স্যার ওইখানে দেখো স্যার অ্যাকশন।
ভালো বাতা লাল একদম গুদ কুলো পিতাল।
দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান, আপনি কি করছেন আপনি বুঝছেন?
আরে বেটা বুঝা লাগবে না, পরেও তো গেলেই হয়েছে।
আচ্ছা চলেন পাড়া দিয়া।
জাদুময় আমের দ্বিতীয় পার্ট দেখার জন্য চোখ রাখুন মোহাম্মদ সালাউদ্দিন ফেসবুক পেজে।